প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে শুরু হলো উত্তর পূর্বাঞ্চলীয় উন্নয়ন পর্ষদের গুরুত্বপূর্ণ বৈঠক। আগরতলা প্রজ্ঞা ভবনে আয়োজিত পর্ষদের বাহাত্তরতম এই বৈঠকে পৌরোহিত্য করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান অমিত শাহ। দুদিনের এই বৈঠকে তিন তিনজন কেন্দ্রীয় মন্ত্রী ছাড়া উপস্থিত রয়েছেন উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীরা।
বিজেপি শাসিত ত্রিপুরা রাজ্যে প্রথমবারের মতো শুরু হল উত্তর পূর্বাঞ্চলীয় উন্নয়ন পর্ষদের গুরুত্বপূর্ণ বৈঠক। আগরতলা প্রজ্ঞা ভবনে শনিবার থেকে শুরু হয় দুদিনের এনএসির বাহাত্তরতম পূর্ণাঙ্গ বৈঠক। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নকে আরও কিভাবে ত্বরান্বিত করা যায় তার দিক নির্দেশিকা তৈরি করতে বৈঠকের আয়োজন। গুরুত্বপূর্ণ এই বৈঠকে পৌরোহিত্য করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা উত্তর পূর্বাঞ্চলীয় উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান অমিত শাহ। উপস্থিত রয়েছেন ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির রাজ্যপাল, মুখ্যমন্ত্রী সহ উচ্চপদস্থ আধিকারিকরা। বৈঠকের শুরুতে আগত উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, অন্যান্য বিশিষ্ট ব্যক্তি এবং অতিথিদের স্বাগত জানান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগামীকাল দুপুর পর্যন্ত চলবে বৈঠক। জানা গেছে, বৈঠক উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির বর্তমান পরিস্থিতি সহ আগামী দিনের উন্নয়নের রূপরেখা নিয়ে আলোচনা করেন রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্য দুই মন্ত্রীও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সঠিক বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন বৈঠকে। দুই দিনের এই বৈঠক নির্বিঘ্নে সম্পূর্ণ করতে রাজ্য প্রশাসনের তরফে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অধিবেশনকে ঘিরে প্রশাসনের তরফ থেকে গোটা আগরতলা শহরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। Bureau report, search India T N N.